লাকি ড্র খেলা যেন আমাদের হয়েছে এখন, মেগা লাকি ড্রতে যারা ফার্স্ট পজিশনে আছেন, তাদের আমি নাম্বারগুলো বলছি। ফার্স্ট হচ্ছে three seven three nine, three seven three nine. First পজিশনে থাকছে তিনটি এলইডি টিভি। আরেকটা হচ্ছে থ্রি ফোর নাইন জিরো, আরেকটা হচ্ছে থ্রি ফোর নাইন জিরো, আরেকটা হচ্ছে থ্রি ফাইভ ডাবল টু, আরেকটা হচ্ছে থ্রি ফাইভ ডাবল টু। এটা হচ্ছে আমাদের ফার্স্ট রাউন্ডের খেলা যেন হয়েছে, ওটার প্রাইস থাকছে তিনটি এলইডি টিভি। সেকেন্ড রাউন্ডের খেলাতে আছে আমাদের তিনটি স্মার্টফোন। ফার্স্ট পজিশনে আছেন two five nine two, two five nine two. সেকেন্ডে আছেন three four seven zero, three four seven zero. আর থার্ডে আছেন three seven six four, three seven six four. তারা পেয়ে যাচ্ছেন তিনটি স্মার্টফোন। আর থার্ড রাউন্ডের খেলাতে আছে হোম অ্যাপ্লায়েন্স, তিনটি হোম অ্যাপ্লায়েন্স আছে থার্ড রাউন্ডে পুরস্কার। ফার্স্টে হচ্ছে three eight two five, three eight two five. সেকেন্ডটা আছে double three zero, double three zero. Third পজিশনে আছে থ্রি সেভেন ওয়ান থ্রি। তারা পেয়ে যাচ্ছেন তিনটি হোম অ্যাপ্লায়েন্স। আগামী দিনগুলিতেও আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, এটা আশা রাখছি। সবাইকে আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। নমস্কার।